আর ভিতরটা এখন কত সুন্দর ফাঁপালো হয়েছে, আর শিরা দেখে বুঝতে পারছেন গড় গড় করছে ভিতরে। এই যে
Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র পাঁচ মিনিটে ইফতারের জন্য জিলাপি বানিয়ে দেখাবো। আর জিলাপিটা হবে একেবারে মুচমুচে আর ভিতরটা রসালো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জিলাপিটা হবে আমার মতন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে জিলাপিটা বানাচ্ছি। জিলাপি বানানোর জন্য প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। চেষ্টা করবেন জিলাপিটা ময়দা দিয়েই বানানোর, আটা দিয়ে অতটা ভালো লাগবে না। আমি এখানে এই বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটি নিতে পারেন। এবার আমি এই ময়দাতে দিয়ে দেবো এক প্যাকেট ইনো। ইনোটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো দু চামচ দেশি ঘি। ঘিটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নেব। ঘিটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। আর ময়দাটা দেখেন এরকম হয়েছে। যে বাটি মেপে আমি ময়দা নিয়েছি ওই বাটি মেপে এক বাটি পানি নিয়েছি। আর পানিটা নর্মাল পানি আছে, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন করেই গুলে নিতে হবে। ইনো দেওয়ার কারণে দেখেন কত সুন্দর ব্যাটারটা হচ্ছে, এই ফাঁপালো হয়ে যাচ্ছে, এরকমই হবে, একদম হালকা হয়ে যাবে। আর ব্যাটারটা এইভাবে ঘুরে নিতে হবে, এই যে ওপর থেকে ফেলছি তার সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না, একটু থাকছে তারপরে মিশছে। এবার হাত দিয়ে এইভাবে প্রায় পাঁচ মিনিট খুব ভালো করে ফেটে নেব। আমি যেভাবে দেখেছি আপনারা ঠিক একই রকম করে করে দেখবেন, আপনাদের জিলাপিটাও খুব ভালো হবে। আর যদি মানে ভিডিওটা কেটে কেটে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, মানে রেসিপির মধ্যে কিন্তু অনেকগুলো টিপস থাকে। ব্যাটারটাকে আমি পাঁচ মিনিট খুব ভালো করে ফেটে নিয়েছি। আর এই ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে ফেটে সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবেন। আর এখানে কোনো রকম বেকিং পাউডার, টক দই কোনো কিছুই লাগবে না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। জিলাপিটা বানানোর জন্য এখানে আমি একটা লবণের প্যাকেট নিয়েছি। এই লবণের প্যাকেটের মধ্যে ব্যাটারটা ভরে নেব। আপনারা যে কোনো বোতল নিতে পারেন, পানির বোতল বা কেচাপের বোতলগুলো থাকে সেগুলো নিতে পারেন। সম্পূর্ণ ব্যাটারটা প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। এবার মুখটা একটা রাবার দিয়ে বন্ধ করে দেবো।
রাবার দিয়ে ভালো করে আমি বন্ধ করে নিয়েছি। আর এই মুখটা এখন কাটবো না, যখন মানে জিলাপির পেঁয়াজটা দেবো তখন কাটবো। জিলাপির জন্য এবার শিরাটা বানিয়ে নেব। যেই বাটি মেপে ময়দা নিয়েছি ওই বাটির দেড় বাটি দিয়ে দেবো চিনি। আর দিয়ে দেবো এক বাটি পানি। পানিটা খুব বেশি দিইনি, পানিটা যদি বেশি দেন তাহলে বেশিক্ষণ জাল করতে হবে। আর এটা চিনিটা গলে গিয়ে একবার শুধু ফুটে গেলেই হবে। আর জিলাপির শিরাটা একটু ঘন টাইপের হবে, একটার বাদ তো হবে না, কিন্তু একটু ঘন টাইপের হবে। চিনিটাকে গলিয়ে নিচ্ছি আমি প্রথমে। সম্পূর্ণ চিনিটা গলে ফুটতে শুরু করেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ দেশি ঘি। এই ঘিটা দেওয়ার কারণে মানে মনে হবে জিলাপিটা ঘিয়ে ভেজেছি, খুবই সুন্দর লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, তবে একটু দিলে পরে জিলাপিটা দেখতে ভালো লাগে। আর জিলাপির শিরাটা এমনভাবে করতে হবে, খুব বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে শিরাতে দেওয়ার সঙ্গে সঙ্গে জিলাপিটা নরম হয়ে যাবে, আর খুব বেশি ঘন হতে গেলে ওপরে চিনি বেঁধে যাবে। আমি যেভাবে মাপটা দেখিয়েছি ওইভাবে করে নেবেন। চিনিটা গলে যাওয়ার পর ফুটিয়ে নেবেন দু থেকে তিন মিনিট, বাস, তাহলে পরে হয়ে যাবে। চিনি শিরাটা রেডি হয়ে গেছে। শিরাটা আমি নামিয়ে নিচ্ছি। শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। জিলাপির জন্য শিরাটা হালকা কুসুম গরম চাই। এবার জিলাপিটা ভাজার জন্য প্যানটা বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প তেলেই ভেজে নিতে হবে। খুব বেশি যদি তেল দেন তাহলে কিন্তু জিলাপির শেপটা ভালো মতন দেওয়া যাবে না। তেলটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। এবার আমি প্যাকেটের মুখটা ছোট করে কেটে নিচ্ছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার জিলাপির শেপটা দিয়ে দিচ্ছি। দোকানের মতন তো হবে না, তাও চেষ্টা করবো যতটা হয়। এইভাবে করে দিয়ে দিচ্ছি।
তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। যদি ঠান্ডা তেল থাকে তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে চ্যাপটা হয়ে যাবে, তখন কিন্তু এরকম গোল গোল হবে না। আর অতিরিক্ত যদি আবার গরম তেল হয় তাহলে দিতেই পারবেন না, এভাবে দিবেন আর ঘুরে ঘুরে যাবে। জিলাপিগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো এবার। এইখানে এরকম কালার করে ভেজে নিতে হবে। তেল থেকে উঠিয়ে সঙ্গে সঙ্গে শিরাতে দিয়ে দিতে হবে। শিরাটা কিন্তু হালকা গরম থাকতে হবে, দিয়ে এইভাবে চেপে ধরতে হবে এখানে। আবার আমি জিলাপি শেপ দিয়ে দিচ্ছি। জিলাপিটা হয়তো প্রথম প্রথম দিতে একটু অসুবিধা হবে, যেমন যেমন দিবেন সেরকম ঠিক হয়ে যাবে। এর মধ্যে শিরাটাও ঢুকে গেছে, উঠে নিব। দেখে বুঝতে পারছি দেখেন কত সুন্দর শিরা ঢুকেছে। এই জিলাপিগুলোও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। কত সুন্দরভাবে শিরাগুলো ঢুকছে দেখেন। এবার দেখেন জিলাপিগুলো কত সুন্দর হয়েছে, কালারটাও দেখেন কত সুন্দর। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছে কতটা মুচমুচে হয়েছে, কত সুন্দর দেখেন গুঁড়ো হয়ে যাচ্ছে। আর একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন শিরা ঢুকেছে। এই যে দেখেন গড় গড় করছে শিরাতে। আর ভিতরটা দেখেন কত সুন্দর ফাঁপালো হয়েছে, আর শিরা দেখে বুঝতে পারছেন গড় গড় করছে ভিতরে। এই যে জিলাপিটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো মাত্র পাঁচ মিনিটে কত সহজে বানানো গেল। আশা করছি আজকের এই জিলাপি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
যেমন মুচমুচে তেমন রসালো।